রাজীব গান্ধীকে হত্যা করার যে চক্রান্ত, তাতে অভিযুক্ত এবং দোষী সাব্যস্ত একজনকে জেল থেকে ছেড়ে দেওয়া হলো। সে জেলে ঢুকেছিল উনিশ বছর বয়সে, ছাড়া পেল পঞ্চাশ বছর বয়সে, মানে একত্রিশ বছর সে জেল খেটেছে। এরপরে বোঝাই যাচ্ছে দুরকম মতামত উত্থিত হচ্ছে। এক হচ্ছে এ কি, terrorist is a terrorist, একে তুমি ছেড়ে দিলে, যাকে তাকে তো মারেনি, মেরেছে দেশের প্রধানমন্ত্রীকে, তার মানে চূড়ান্ত রাষ্ট্রদ্রোহ। এরকম একজন ক্রিমিনালকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এরপর যে কোনো অপরাধী বলবে স্যার আমাকেও ছেড়ে দিন, ওকে তো ছেড়ে দিয়েছেন। ফলে একটা জঘন্য ও বিভৎস উদাহরণ প্রতিষ্ঠিত হলো। আর অন্যদিকেরটা কি বলছে? তারা বলছে যে একটা লোক একত্রিশ বছর জেল খেটেছে, উনিশ থেকে পঞ্চাশ, তার জীবনের যে যৌবনের অংশ সেটা পুরোটা জেলখানায় অতিবাহিত হলো। এই একত্রিশের মধ্যে উনত্রিশ বছর সে কাটিয়েছে সলিটারি কনফাইনমেন্টে, মানে দিনের অধিকাংশ সময় সে একলা থেকেছে, কারোর সঙ্গে কথাবার্তা অবধি বলতে পারেনি। এবং ষোলো বছর তার মাথার ওপর ঝুলেছে মৃত্যুদণ্ডের খাঁড়া, মানে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ষোলো বছর পর তা মকুব করা হয়েছে। ষোলো বছর লোকটা ঘুম থেকে উঠে ভেবেছে এই রে আমার বোধহয় ফাঁসি হলো। এতগুলো কষ্টের পর একটা লোক যদি ছাড়া পায় তাহলে অসুবিধেটা কোথায়? আদালত যে তাকে ছেড়ে দিয়েছে তার অনেকগুলো কারণ আছে। এক হচ্ছে প্রশাসনের শিথিলতা আছে, তাছাড়া জেলখানায় সে খুব ভালো ব্যবহার করেছে, তারপর সে অনেক পড়াশোনা করেছে, তার অনেকগুলো ক্রনিক অসুখ আছে। সবচেয়ে বড় কথা তার দোষটা কি, সে দুটো ব্যাটারি কিনে এনেছিল, যে ব্যাটারিগুলো সেই বিস্ফোরকে লাগানো হয়েছিল যা দিয়ে রাজীব গান্ধীকে মেরে ফেলা হয়েছিল। সে স্বীকারোক্তির সময় বলেছিল যে ব্যাটারিগুলো সে কিনেছে বটে, কিন্তু জানতো না যে কেন ব্যবহার করা হবে, ব্যাটারিগুলো কী কাজে লাগানো হবে জানতো না। পুলিশ যখন তার স্বীকারোক্তির বয়ানটাকে নথিভুক্ত করেছে তখন এই অংশটা সে জানতো না কেন ব্যবহার করা হবে এটাকেই লেখেনি। এতগুলো জিনিস আদালত কনসিডার করেছে। আমরা এগুলো সব ছেড়ে দিলাম, এগুলো সব জটিল ব্যাপার। কথা হলো জেলখানার তো একটা পোশাকি নাম সংশোধনাগার। আমরা কেন কখনো ভাবতে পারি না যে একটা লোক পাঁচ বছরে বা দশ বছরে বা পনেরো বছরে কুড়ি বছরে পঁচিশ তিরিশ বছরে নিজের অপরাধটা নিয়ে ভাববে, আত্মসমীক্ষা করবে, নিজেকে পরিবর্তন করবে, সংশোধন করবে, এই পুরো জিনিসটা নিয়ে অনুতাপ করবে, এগুলো ভাবতে পারি না কেন? বা আমরা যদি ভাবি না না সে সংশোধিত হবে না, রাষ্ট্র কি কোনো দায়িত্ব পালন করেছে? সাইকিয়াট্রিস্ট নিয়ে এসে বা অন্যান্য মানুষ নিয়ে এসে সে কি তার সঙ্গে নিয়মিত কথা বলেছে, বুঝতে চেয়েছে সে কেন অপরাধটা করলো, কি করে তাকে এই অপরাধের মানসিকতা থেকে বের করে আনা যায়? নাকি একটা রাষ্ট্র না না মানুষের প্রতি বিশ্বাস রাখা যায় না, মানুষ সংশোধনের অতীত, এই সূত্র ধরেই গোটা আইন ব্যবস্থাটাকে রচনা করবে। আচ্ছা এসবও ছেড়ে দিলাম, আমি ভাবলাম যে না লোকটা সংশোধিত হয়নি, তাহলেও একত্রিশটা বছর জেলখানায় কাটিয়েছে, তারপর কি আমি ভাবতে পারি না আহা এবারও স্বাভাবিক জীবনে ফিরে আসুক, মূল স্রোতে ফিরে আসুক, তার শাস্তিটা যথেষ্ট হয়েছে? যার থেকে আসল প্রশ্নে আসা যায় যে আমরা কেন কখনো প্রায় কখনো আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সমাজ জীবনে, আমাদের রাজনৈতিক আলোচনায় ক্ষমা এই জিনিসটাকে অগ্রাধিকার দিই না? কেন প্রায় সবসময় প্রতিশোধ পরায়ণতাকে অগ্রাধিকার দিই, সেই দিকে মনোযোগ দিই, সেই দিকে আমাদের সমর্থনটা চলে যায়? এইটা একটা বিরাট ভাবার ব্যাপার। হতে পারে এর পেছনে কয়েকটা কারণ আছে। প্রথম কারণ অবশ্যই এই, সারা দিন সারাক্ষণ আমাদের মধ্যে এত রাগ, এত ক্ষোভ, এত বিষ, এত ছোবল মারার ইচ্ছে, এত কারণে জমে থাকে যে আমরা কোনো একটা উপলক্ষ পেলেই সেটাকে উগরে দিই। এটা হচ্ছে অনেকটা অফিসে অশান্তি হলো, বস আমাকে অপমান করলো, আমি কিছু বলতে পারলাম না, বাড়িতে এসে দেখলাম ছেলেটা একটা অঙ্ক করেনি, আমি তাকে পিটিয়ে লম্বা করে দিলাম। অর্থাৎ একটা জায়গার রাগটা আরেকটা জায়গায় চালান হয়ে যাচ্ছে। এই জন্য হয়তো আমরা বলি না না ক্রিমিনালকে ছাড়া হবে না, ওকে মারা হোক, তাকে ধরা হোক। এটা একটা বড় কারণ হতে পারে। হতে পারে আমরা যদি এমন একটা রাষ্ট্রে জন্মাতাম বা বাস করতাম যাতে আমরা আরেকটু স্বচ্ছন্দ জীবন পেতাম, যাতে আরেকটু টেনশন কম হতো, আরেকটু দারিদ্র্যের সম্ভাবনা কম থাকতো, হয়তো বেকার ভাতা দেয়া হতো, একটু ভিড় কম থাকতো, একটু আওয়াজ কম হতো, হতে পারে আমাদের মনটা তখন ক্ষমার দিকে একটু বেশি ঢলে থাকতো, আমরা আরেকটু বেশি সহিষ্ণুতা শিখতে পারতাম। আবার এমন হতে পারে যে আমরা চারপাশে কখনো ক্ষমা দেখে বড় হই না তো, বা বড় হয়েও খুব একটা ক্ষমা দেখি না, সেই জন্য আমরা ক্ষমা জিনিসটা শেখার দিকে কোনো আগ্রহই বোধ করি না। মানে একটা কথা আছে না যে তুমি তোমার চারপাশের যে পাঁচজন আছে তারই অ্যাভারেজ মাত্র। মানে তুমি একটা বাড়িতে জন্মালে যেখানে সবাই পিয়ানো শিখছে, তাহলে তোমার পিয়ানো শেখার আগ্রহ হবে। তোমার চারপাশে অনেক উইনার, তুমি উইনার হবে, লুজার তাহলে লুজার হবে, অলস ফাঁকিবাজ তাহলে তা ফাঁকিবাজ হবে। সারাদিন সবাই বই পড়ছে, তোমার বাবা মা সবাই, তাহলে তুমি বই পড়ার দিকে যাবে। এটা বলা হয়। আমরা চারপাশে কোথাও কোনো ক্ষমা দেখি না, শুধু মারের ইচ্ছে, শুধু আঘাত করার ইচ্ছে দেখি। টিভিতে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, ফেসবুকে আমরা যে রাজনৈতিক নেতা নেত্রীদের দেখি, সারাক্ষণ বলছেন বিরোধীদের মেরে ফেল, নিকেশ কর, একটা আসন যেন না পায়, যা করেছে সব ভুল করেছে, ওদের আমরা শেষ করে দেবো। হয়তো অনেকদিন ধরে আমাদের দেশ চালাচ্ছে একটা দল, যে দলের মধ্যে দাঁত নখ খুব বেশি, সহিষ্ণুতা খুব কম, যে কোনো বিরোধী, যে কোনো সমালোচকদের তারা জেলখানায় পুরে দেয়, কখনো কখনো দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করে, বা অন্তত সেই রকমই অভিযোগ তাদের বিরুদ্ধে। কখনো হয়তো অন্য সম্প্রদায়ের একজন মানুষ মারা গেছেন, সেই দিকে কোনো রকম এমপ্যাথি, কোনো রকম সমবেদনা তারা ব্যক্ত করে না। এই সমস্ত চারপাশে দেখে হয়তো আমাদের মনে হয় উচিত মনোভাব, ঠিক কাজ হচ্ছে ক্ষমা না করা, একদম একটা লোককে পিষে দেওয়া, একটা লোককে শেষ করে দেওয়া। কিন্তু এই সব পেরিয়ে আসল কারণ বোধহয় এই যে ক্ষমা জিনিসটা আমাদের প্রাথমিক প্রবৃত্তি নয়, আমাদের সহজাত প্রবৃত্তি নয়, ওটা আমাদের সহজে আসে না। আমাদের প্রাথমিক প্রবৃত্তি হচ্ছে হিংসা। আমার বিরুদ্ধে যে কথা বলেছে, আমাকে যে অপমান করেছে, আমাকে যে আঘাত করেছে, তাকে একেবারে পিষে দেওয়া, তার মুখটা একেবারে ঘষে দেওয়া। হয়তো এই কারণেই বোঝাও যায় যে ক্ষমা একটা মহৎ গুণ। তার কারণ আমাদের প্রাথমিক যে প্রবৃত্তি, তাকে সংবরণ করা, তাকে অতিক্রম করে যাওয়া এবং অন্য লোকের দিকে আমার দিকে যে মনোযোগে তাকাই সমান মনোযোগে তাকানো, তার কথাটা আমার মতো সমানভাবে বিবেচনা করা, এটাই হচ্ছে সমস্ত সভ্য ব্যবহারের বা আচরণের সামান্য লক্ষণ। হয়তো সেই জন্যই বোঝা যায় ক্ষমা কতটা মহৎ। গান্ধীজি বলেছিলেন, ক্ষমা দুর্বলের কাজ নয়, ক্ষমা সবলের কাজ। আমি এঁটে উঠতে পারবো না বলে, মারলে হেরে যাব বলে যখন ছেড়ে দিয়ে চলে আসি, সেটা ক্ষমার প্রমাণ নয়, সেটা ভীরুতার প্রমাণ। একটা লোককে আমি মারতে পারি কিন্তু মারবো না, এইটা হচ্ছে ক্ষমা, এবং তা অত্যন্ত শক্ত কাজ। এবং যে কোনো শক্ত কাজের মতোই এই জিনিসটা, এটা তো আমার প্রাথমিক জিনিস নয়, আমার বেসিক প্রবৃত্তি নয়, এটা আমাকে আয়ত্ত করতে হয়, এটা আমার অ্যাকোয়ার্ড ট্রেট, সেই জন্যে এটা আমাকে অনুশীলন করতে হয়। ঠিক যেভাবে তুমি যত বড় ব্যাটসম্যান হও না কেন তোমাকে প্রত্যেক দিন নেট প্র্যাকটিস করতে হয়, যত বড় গাইয়ে হও না কেন তোমাকে প্রত্যেক দিন রেওয়াজ করতে হয়, সেই রকমভাবেই ক্ষমা জিনিসটা আমার সরাসরি আসে না বলেই রোজ নিজেকে ক্ষমা শেখাতে হয়, পড়ে শুনে বারবার বুঝিয়ে ধারাবাহিকভাবে নিজেকে ক্ষমায় দীক্ষিত করতে হয় যে ও তোমাকে আঘাত করেছে তবু তুমি ওকে আঘাত করবে না, এই জিনিসটা ভুলে যাও, এটা নিজেকে শেখাতে হয়। এবং যে কোনো জিনিস নিজেকে শেখানোর প্রতি আমাদের একটা অনীহা আছে, কারণ এর জন্যে দরকার শিক্ষা, এর জন্যে দরকার একটা পরিণত মনস্কতা, এবং এর জন্য সবচেয়ে বেশি দরকার পরিশ্রম করার ইচ্ছে। আমাদের একটা বিরাট মানসিক আলস্য আছে, যার দ্বারাই আমরা সারাদিন তাড়িত হচ্ছি, চালিত হচ্ছি। অধিকাংশ সময় আমরা শরীরেও খাটতে চাই না, আমরা মনেও খাটতে চাই না। হ্যাঁ, অনেকগুলো প্রশ্ন এরপর উঠতে পারে, বাবা এত ক্ষমা ক্ষমা করছো, তাহলে আদৌ শাস্তির দরকার কি? খুনিকে প্রথম থেকেই ছেড়ে দাও না বাবা, তাহলে আদৌ জেলখানাতে ভরলে কেন? বা কত শাস্তি যথেষ্ট শাস্তি, বারো বছর না ষোলো বছর না আঠেরো বছর না একত্রিশ বছর, এ নির্ণয় করবে কে? হ্যাঁ, আলোচনা হোক না, প্রশ্ন উঠুক। এত তো হিংসা নিয়ে কথাবার্তা হয়, সোশ্যাল মিডিয়া গেলেই তো দেখা যায় সবাই সবার উপর প্রচণ্ড রেগে হাত ছেড়ে দিচ্ছে, তাদের সমস্ত ক্ষোভ, বিষ আর আক্রোশ। কিছুটা ক্ষমা নিয়ে আলোচনা হোক, অনেকগুলো প্রশ্ন উঠুক, দেখি না তাতে আমাদের মনে হয় যে আমাদের জীবনটা আরেকটু সুসহ, আরেকটু অকর্কশ হবে, যেখানে মূল জিনিসটা থাকবে আরেকটা লোককে আঘাত করা নয়, আরেকটা লোককে পিষে মারা নয়, বরং আরেকটা লোকের কথা বুঝতে চাওয়া, অনেকটা সমজদারি নিয়ে, অনেকটা কোমলতা নিয়ে পৃথিবীর দিকে, চারপাশের দিকে তাকানো।